শিশুটির হাতে মোবাইল, মোবাইলের স্ক্রিনে রিলস, অর্থহীন অন্তহীন শালীল অশালীল রিলস। শিশুটি দেখে যাচ্ছে এক টানা, নড়া নেই চড়া নেই, মাথা খাটানো নেই। আগে শিশুরা কার্টুন শো দেখত মিনিট কুড়ির, অতক্ষণ মনোযোগ ধরে রাখার ব্যাপারও নেই। 2-1 মিনিটে রিল চলছে তো চলছে, শিশুটি কাউকে বিরক্ত করছে না, চেঁচামেচিও করছে না, ঘরদোর নোংরাও করছে না। ভালো ব্যবস্থা, তাই না? বিষয়টা কিন্তু বেশ সুবিধার। আর তার মনের ভেতর, তার মনের ভেতর নিষ্পাপ কাদার তালের মতো যে কোনো ছাঁচে পড়ে তার রূপ ধারণ করার মতো নরম মনটার ভেতর কি ঢুকছে পর পর? একটু কোনো সুস্থ চিন্তা, একটু কোনো শোভন বিনোদন, কি মনে হয় কি ঢুকছে তার নিষ্পাপ মনে? দয়া করে আপনার পরিবারের ক্ষুদে সদস্যটির হাত থেকে মোবাইলটি নিয়ে একটি বই ধরান। হ্যাঁ, মানছি এখন পড়তে জানে না, হয়তো পড়ে দিতে হবে। আপনিও ব্যস্ত, সত্যিই ব্যস্ত, সেটাও জানি। আচ্ছা, না হয় ছবিই দেখুক খানিক, যখন সময় হবে পড়ে দেবেন খন। ছিঁড়ে ফেলবে, নষ্ট করবে। এদিকে যে আপনার বাচ্চার মনের সুকোমল বৃত্তি নষ্ট হয়ে যাচ্ছে, তার কি হবে? আচ্ছা বেশ, বই না হয় নাই দিলেন, সাদা কাগজ আর রং পেন্সিল দিন, হিজিবিজি কাটুক না হয়, ঘর নোংরা হবে। বিশ্বাস করুন, ওর মনে যে নোংরা ঢুকছে তার থেকে বেশি হবে না। আর না হলে ব্লকস দিন, কাঠের বা প্লাস্টিকের, মডেলিং ক্লে, তাও না পেলে সাবেক খেলনা বাটি, গাড়ি, পুতুল, কিছু তো করুক হাত দিয়ে, মাথা দিয়ে, মন দিয়ে। অন্যের বানানো উদ্ভট কিম্ভূত কার্যকলাপের রেকর্ডিং দেখে মগজ ধোলাই না হয়ে নিজের মনে খামখেয়ালিপনাই না হয় করুক, তাতেও ওর ভালো হবে, বিশ্বাস করুন। হ্যাঁ, এখন আপনার মনে হতেই পারে আপনার শিশুকে আপনি কিভাবে বড় করবেন সেটা আপনার ব্যাপার, সে বিষয়ে আমি সামাজিক মাধ্যমে উটকো লোক, গায়ে পড়ে জ্ঞান দিচ্ছি। আপনার বিরক্তির উদ্রেক হতে পারে মানছি। আসলে 4 বছরের কন্যা সন্তান আমার সামনে নানা অঙ্গিভঙ্গি সহকারে বলছে, মা আমাকে দেখতে বেশ সেক্সি লাগছে না?
আর তার মা বাবা গদগদ হয়ে বলছেন, দেখেছ কী সব বলে, কোথায় যে শিখেছে কে জানে। সদ্য দেখা এই দৃশ্য আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছে জানেন। এখনও সাবধান না হলে খুব বড় ক্ষতি হয়ে যাবে ওদের, সাথে আমাদেরও ক্ষতি হবে, ভবিষ্যৎ প্রজন্ম শেষ হয়ে যাবে এক্কেবারে।